মস্ত বড় गुना শিরক সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হযরত লোকমান চার কথা কোরআন শরীফ কোট করেছে লা তুশরিক বিল্লাহ ইন্ন শিরকা লা যুলমুন আযীম হচ্ছে মস্ত বড় অপরাধ খবরদার শিখ করোনা মস্ত বড় জুলম শিরক করোনা আল্লাহ নবী বলেছেন যদি তোমাকেই খutta করা হয় যদি তোমাকেই টুকরা টুকরা করে জালিয়ে পড়িয়ে বর্ষ করা হয় খবরদার শির করবে না শির যে ব্যক্তি শির করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার যে ব্যক্তি আল্লাহ সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে সীর করবে আল্লাহ তার জন্য জান্নাতকে আরাম করে দিবেন নাউজুবিল্লা পরে তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন কোথায় দিবেন নামের মধ্যে পাক তাকে প্রবেশ করাবেন সুতরাং কোন হচ্ছে ক্ষমার অযোগ্য আল্লাহ পাক শিরকের গোনা কখনো ক্ষমা করবেন না এ কথা যেন আমাদের সকলেরই মনে থাকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা কারো কাছে ফরিয়াদ করা আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিখ আল্লাহ পাক বলছেন হিমালয় ফাউকা ওয়ালায় দুর্গা ছেড়ে এমন কোন সত্তা কি যারা তোমার কোনো উপকার করতে পারে না তোমার কোনো ক্ষতিও করতে পারে না তোমার কোনো উপকারও করতে পারে না এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারেও বলা হয়েছে এগুলি ঠিক তেমন দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রব্বুর আরামিনের হচ্ছেন এর মালিক সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবল মাত্র কার কাছে আল্লাহ পাকের কাছে জোরে বলেন কার কাছে দেখুন পাক তার রসুলকে কি কথা বলছেন আল্লাহ রব্বুর আলামিন তার হাবিবকে বলছেন ওয়ায়ামসাস্কাল্লাহু বিদরিন ফালাকাসিফা লাহূ ইল্লাহুয়া হুয়া আল্লাহ রাব্বুন আলামিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠকাতে পারে ওয়াইউরিদকা বিখায়রিন ফালারাতালি ফাগলি আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান উপকার করতে চান তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না আর যদি উপকার করতেও চান তাও কেউ ঠেকাতে পারবে না ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন পাক কে মালিক আল্লাহ সুবহানাহু হান হুয়া এই কথাগুলি আমাদের কলিজার যার মধ্যে বদ্ধমূল হতে হবে আমি এগুলি প্রায় প্রতি বছরই শিল্কের ব্যাপারে কিছু না কিছু কথা বলি তার কারণ হচ্ছে মূল আকৃদা হচ্ছে আমাদের তাহিদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে একটা বিল্ডিং তৈরি করবেন বিল্ডিংটার স্থায়িত্ব নির্ভর করবে আপনার সিমেন্ট ভেজাল কিনা সিমেন্টের চাইতে যদি বালু বেশি দেন পরিমাপের চাইতে যদি সিমেন্ট কম হয় বালু বেশি হয় অথবা বালু সিমেন্টে যদি মাটি মিশানো থাকে এ দিয়ে যদি কোনো বিল্ডিং তৈরি হয় সামান্য ভূমিকম্প বা জোরে বাতাস আসলেই বিল্ডিংটা কাত হয়ে পড়ে যাবে ঠিক কিনা একটা বিল্ডিং থেকে থাকে তার ফাউন্ডেশনের উপরে কিছুর উপরে টেকে ফাউন্ডেশনের উপরে থেকে অনুরূপ ভাবে ফাউন্ডেশন মুসলমানি ইমানের ফাউন্ডেশন তার তৌহিদের উপরে তৌহিদ যত মজবুত ইমান তত মজবুত আকিদা তত মজবুত আর এখানে যার অসুবিধা হয়ে যাবে নড়বড়ে হয়ে যাবে এই রূপ এবাদতরূপ রূপ এই এমারত টিকতে পারবে না সেই জন্য সে থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাঁচতে হবে